আজকের রেসিপি করাইশুঁটির কচুরি। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankarr rannaghar। দুর্দান্ত স্বাদের পারফেক্ট করাইশুঁটির কচুরি বানাতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নাও। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তোমাদের ভালোই লাগবে। করাইশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমেই আমার এখানে লাগছে করাইশুঁটি। কড়াইশুঁটিগুলো প্রথমে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর মিক্সির জারের মধ্যে কড়াইশুঁটিগুলোকে আমি প্রথমে দিয়ে দেব।
কড়াইশুঁটিগুলো প্রথমে একটু পেস্ট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব কয়েক টুকরো আদা কুচি। এবারে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে পেস্ট করে নেব।
সমস্ত উপকরণ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এটাকে পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হিং আর দেব সামান্য পরিমাণে জোয়ান। হিং আর জোয়ানটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটির পেস্ট। কড়াইশুঁটির পেস্ট দেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করার পর কড়াইশুঁটির কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ নুন। নুন দেওয়ার পরে আমি এটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করার পর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ বেসন। তবে শুধু বাইন্ডিংই নয়, বেসন দিয়ে করাইশুঁটির কচুরি বানালে কচুরির টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবারে দেখো বেসনটা দেওয়ার পর এটা কত তাড়াতাড়ি শুকিয়ে গেল। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে ভাজা মশলা, যেটার মধ্যে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা। এটাকে দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো করে নেব। এটা দেখো এক জায়গায় জমাট বেঁধে গেছে, তার মানে কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা থেকে ছোট ছোট বল করে নেব। এইভাবে ছোট ছোট বল করে নিলে দেখবে কচুরির মধ্যে পুরটা ভরার সময় হাতের মধ্যে লেগে যাবে না এবং পুরটা ভরতেও অনেক সুবিধা হবে। আমি এইভাবে মটরশুঁটির পুর থেকে সব বলগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এখন আমি কচুরির জন্য ময়দা মেখে নেব। তার জন্য প্রথমেই আমি ময়দার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে নুন। নুন দেওয়ার পর এখানে ময়মের জন্য দিয়ে দিলাম বাটার। আমি এখানে বাটার ব্যবহার করছি, এতে করে কচুরির টেস্ট কিন্তু খুব ভালো আসে। তাছাড়া বাটার কিন্তু আমাদের শরীরের জন্যেও খুবই হেলদি। অবশ্য তোমরা চাইলে ঘি দিয়েও ময়ম দিতে পারো। এরপর অল্প অল্প গরম জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দার do ready হয়ে গেছে। এটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দেবো। 30 মিনিট রেস্টে থাকার পর দেখো ডোটা অনেকটা সফট হয়ে এসেছে। এটাকে আমি আরও একটু ভালো করে মেখে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে ময়দাটাকে মেখে নেওয়ার পর ময়দার এই ডো থেকে আমি এখানে কতগুলো লেচি বানিয়ে নিয়েছি। এবারে দেখো এই লেচিগুলোর মধ্যে পুরটাকে ভরে নেওয়া কতটা সহজ হয়।
প্রথমেই দেখো আমি একটা লেচি নিয়ে নিলাম। এরপর লেচিটাকে হাতের মধ্যে রেখে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। এরপর পুরের একটা গোল্লা এইভাবে ভরে দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব সহজেই কিন্তু এইভাবে মুখটাকে বন্ধ করে দেওয়া যায় এবং এইভাবে হাতে করে গোল্লা করে একটু চ্যাপটা করে এটাকে কচুরির আকারে বেলে নিতে হবে। কচুরিগুলো বেলে নেওয়ার জন্য কিন্তু তেল বা ময়দার প্রয়োজন পড়বে না। কচুরিগুলো কিন্তু তেল বা ময়দা ছাড়াই সহজেই খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আমি যেভাবে পুর ভরে কচুরিটা বেলছি, এইভাবে পুর ভরে যদি বেলো তাহলে দেখবে পুর কিন্তু ফেটে বেরিয়ে আসছে না। এখানে দেখো একটা কচুরি আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক এইভাবেই কচুরিটাকে বেলেছি, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়। একইভাবে আমি আরও একটা কচুরির মধ্যে পুর ভরে নেব। কত সহজেই এই পুরগুলো ভরা হয়ে যাচ্ছে এবং পুর ভরার সময় হাতের মধ্যে কিন্তু একটুও পুর লেগে যাবে না। খুব সহজেই এটাকে বেলেও নেওয়া যাবে। এই কচুরিটাও আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখো তোমরা ঠিক এইভাবেই কচুরিগুলোকে আমি বেলে নিয়েছি। এখানে আমি আরও কতগুলো কচুরি এইভাবে বেলে নিয়েছি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আস্তে করে একটা কচুরি ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। দেখো কচুরিটা কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা কচুরিই কিন্তু এইভাবেই ফুলে উঠেছে এবং একটাও কচুরি থেকে কিন্তু পুরো বেরিয়ে যায়নি। এই কচুরিটা ভেজে নেওয়ার পর তেলটাকে এইভাবে ঝরিয়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। আর এখানে দেখো আমি আরও কতগুলো কচুরি ভেজে নিয়েছি। এরপরে আমি যে কটা কচুরি আছে সবগুলোকেই বেলে একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা কচুরি কিন্তু ভাজার সময় খুব ভালো ফুলেছিল। গরম গরম ফুলকো ফুলকো করাইশুঁটির কচুরি আর ছোলার ডাল, সঙ্গে আর কি চাই সেটা না হয় তোমরা কমেন্টেই বলো। সমস্ত কচুরিগুলো ভেজে নেওয়ার পর তেলটাকে ঠিক এইভাবে ঝরিয়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখানে দেখো সব কচুরিগুলো ভেজে নিয়ে চলে এসেছি আর কতটা ফুলও হয়েছে সেটা দেখে নাও। একটা কচুরি আমি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে পুরটা কিভাবে ছড়িয়ে গেছে। তোমরা দেখে নাও খুব ভালো করে পুরটা কিভাবে পুরো কচুরিটার মধ্যে ছড়িয়ে গেছে এবং এটা খেতে যে কতটা সুন্দর সেটা তোমরা বাড়িতে একবার না বানালে বুঝবে না।
ভিডিওটি ভালো লাগলে তোমরা কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর হ্যাঁ, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। তোমাদের একটা ছোট্ট লাইক কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহকে অনেকটাই বাড়িয়ে দেয়। আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।